আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছি, লজ্জায়। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল ৫:৪৫। ঘুম থেকে উঠেছি, আমি উঠেছি মিনিট পাঁচেক আগে, কিন্তু সোনা উঠেছে অনেকটাই সকালে। ও ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে ও রেডি হতে চলে এসেছে। তারপরে আমি এলাম, মানে আমি চোখে মুখে জল দিয়ে, দুয়ারে জল দিয়ে ঘরটা কোনো রকমে একটু ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে সোনাকে রেডি করাতে চলে এলাম। এই রেডি করানো যে কি ঝামেলার কাজ তোমাদের আমি কি বলবো। ঝামেলা হলেও আমাকে রেডি করাতেই হবে, কেননা আজকে হচ্ছে ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, অর্থাৎ টিচার্স ডে। টিচার্স ডে উপলক্ষে সোনাদের স্কুলে প্রোগ্রাম রয়েছে, তো সেই প্রোগ্রামেই সোনা পার্টিসিপেট করেছে, তো সেখানেই যাবে, শাড়ি পরে একটা গানে নাচ করবে আর কি। সেই জন্য এইভাবে সাজানো আর কি, তা না হলে রঙিন ড্রেসে গেলেও কিন্তু হতো। আমাদের সময় কি হতো বলো তো, আমাদের সময় প্রোগ্রাম হতো না, মানে ওই স্টুডেন্টরাই শিক্ষক সাজতো, সেজে ক্লাস নিত। এখন মনে হয় ফেলে আসা দিনগুলো কতই না ভালো ছিল, কত আনন্দ করতাম, কি ভালোই না লাগতো। তো এখন আর মানে স্টুডেন্টরা শিক্ষক হয় না, তবে আমাদের সময় ওই রকমই হতো, স্টুডেন্টরাই শিক্ষক হয়ে ক্লাস নিত। আর ক্লাসে যে কত হইচই, কত আনন্দ হতো, কি বলবো, সত্যিই খুব ভালো ছিল দিনগুলো। তবে কি বলতো, সবচেয়ে বেশি আনন্দ হতো ওই যখন স্টুডেন্টরা শিক্ষক সেজে ক্লাসে আসতো, আর ওই ছেলেমেয়েরা যে কি বদমাশ করতো, মানে কি বলবো, তাকে সেই বিরক্ত করে ছেড়ে দিত। একের পর এক কোশ্চেন করেই যেত, কোশ্চেন আর শেষ হতো না। কিন্তু সত্যি সত্যি যখন শিক্ষকরা ক্লাস নিতে আসতো তখন কিন্তু স্টুডেন্টরা চুপ করে বসে থাকতো, তখন আর কোনো কোশ্চেন ছিল না। ওই জন্য যারা শিক্ষক হতো ওই একদিন আর কি, শিক্ষক দিবসের দিন, মানে তাদের কতটা ইতস্তত হতে হতো বলো তো। ওই জন্য আমি না কোনোদিনও শিক্ষক হইনি, মানে ওই রকম ফাঁদে আমি পা দিইনি। তো যাই হোক, সোনাকে ওইদিকে শাড়ি টাড়ি পরিয়ে দিয়ে আমি চলে এলাম একটু চা বানাতে। আমি বললাম, সোনা একটু চা খেয়ে যাবি তো, অনেকটাই তো সকালে উঠেছিস। এবার আমাকে আর না করতে পারলো না, কেননা আমি উঠেছি, এবারে যদি বলে যে না চা খাবো না তাহলে আমি বকা দেবো। ওই জন্য বললো ঠিক আছে তাহলে করো। তো ওই জন্যই আর কি আমি একটু চা বানাতে চলে এলাম। আমার এদিকে চা বানাতে বানাতেই ওর ওইদিকে মানে সাজগোজ হয়ে যাবে, মানে মেন কাজ তো করেই দিয়েছি। শাড়ি নিজে নিজে পরতে পারে না, যার জন্য শাড়িটা পরিয়ে দিয়েছি। ও আর নিজে নিজে পরতে পারবে কি, আমি এখনও ভালো করে শাড়ি পরতে শিখলাম না।
কি আর বলবো। তো যাই হোক, যেদিন একটু বেশি কাজ থাকে সেদিন আবার কাজের তাড়া আরও বেশি হয়। দেখো চা চিনি সমস্ত কিছু ঢালতে হলো, আবার বিস্কুটটাও এদিকে খুলতে হবে। একটাও কোটোতে বিস্কুট নেই যে ওকে একটু দেবো, তো জন্য বিস্কুটটাও একেবারে কোটোতে দিয়ে নিলাম। আর এটা কী হয়েছে বলো তো, বিস্কুটগুলো এত নরম, আমি তো খুলেই ফেলেছি, এটা তো আর রিটার্ন দেওয়া যাবে না। তো তার মধ্যে থেকে সোনা এসে বললো, মা একটুখানি কাজলটা পরিয়ে দাও তো, ওই জন্য আর কি কাজলটা পরিয়ে দিলাম। যদিও আমার কাজল পরানো ও কিন্তু নেয় না। আজকে একটুখানি সকালবেলায় উঠে ওকে বকা দিয়েছি, যার জন্য মনে করছে মা রেগে আছে, যা তা বলে দেবে, ওই জন্য বলছে মা একটুখানি কাজলটা আমাকে পরিয়ে দাও তো হালকা করে। তাই জন্য হালকা করে কাজলটা পরিয়ে দিলাম। আর লিপস্টিক দেখলেই তো পরে নিয়েছে। চা হয়ে গেছে, ও একটু ছেঁকে দিয়ে দিই। আমি এখন চা খাবো না, কারণ আমি এখনও ব্রাশ করিনি, আমি শুধুমাত্র চোখে মুখে জল দিয়েছি। বর উঠবে, বরের সঙ্গে আমি চা খাবো। ওই দেখো চা তো ওকে দিলাম, দেখো অর্ধেক বিস্কুট ভেঙে নিয়েছে, অর্ধেকই খাবে, আর কিন্তু ও খাবে না। চাটাও মানে পুরোটা খাবে না, না খেয়ে বেরিয়ে যাবে। ফাইনালি সোনা রেডি হয়ে গেছে, এবারে সোনা বেরিয়ে যাবে। 7টা বেজে গেল, মানে সামান্য এইরকমভাবে রেডি করাতেই 7টা বেজে গেল। তো সোনাকে এবারে বের করে দিই, বের করে দিয়ে বাকি কাজ পরে হচ্ছে। টাটা সোনা। সোনাকে বের করে দিয়ে প্রায় আধা ঘন্টা ফোন দেখলাম, মানে ওই চেয়ারের ওপরে বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে 7:30টার সময় বর উঠলো, বর উঠে ফ্রেশ ট্রেশ হলো, ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা গরম করলাম। চা গরম করে এবার বরকে দিয়েছি, আমিও নিয়েছি। তোমরা হয়তো ভাবছো আমি ওরকম করে বরকে কি বলছি। আমি বলছি তুমি যে বিস্কুট এনেছো ওই বিস্কুটটা যেই দোকান থেকে এনেছো ওই দোকানদারের বউকে বলবা যে খাইয়ে দিতে, বিস্কুটের ডাব্বাগুলো তুমি নিয়ে যাবা, নিয়ে গিয়ে দিয়ে আসবা, আমি এই বিস্কুট খাবো না। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের বাড়িতে ওই একবারই বিস্কুট খাওয়া হয় চায়ের সঙ্গে। এখন তো সোনা চা খায় না, যার জন্য বিস্কুটও খায় না। ওই কোনো দিন দুটো বিস্কুট খাই আর কোনো দিন একটা বিস্কুট খাই। তাহলে এতগুলো বিস্কুট শেষ হবে না। আর নরম বিস্কুট ভালো লাগে তোমরাই বলো, এত নরম হয়ে গেছে কি বলবো। তো যাই হোক, কোনো রকম ওই একটা বিস্কুট নিয়েছি, বরকে একটা দিলাম, দিয়ে ও চাটা খেয়ে বেরিয়ে গেল কাজে। আর আমি চলে এলাম মেশিনের মধ্যে কাচাতে। কেন বলো তো, আজকে পারছি না, আজকে কয়েকটা দিন সেই হাতেই কাচছি, তো আজকে আর ইচ্ছা করছে না। আর আজকে অনেকগুলো ড্রেসপত্র হয়েছে, তাছাড়াও বেড কভার তুলে নিয়েছি, বালিশের কভারগুলো নিয়ে বের করেছি। তো ওই জন্য ভাবলাম যে না, হাতে কাচতে গেলে অনেকটাই চাপের হয়ে যাবে, হাতে যন্ত্রণা করে, এখন হাত লেগে যায়। তো ওই জন্য মেশিনের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ঝেড়ে নেব, ঝেড়ে অন্য একটা বেড কভার পারবো। আর বিছানার উপরে যে ক্যাথা বালিশ এগুলো ছিল, এগুলো একটু রোদে দিয়ে এলাম। এটা আমার অভ্যাস জানোই তো, মানে যেই দিনই আমি বিছানার চাদর তুলে নিই না, সেই দিনই একটুখানি রোদে দিয়ে দিই, যেহেতু বাইরে রোদ হয়েছে। আর রোদে দিলে না, রোদে দেওয়া বিছানায় শুতে হেভি লাগে, আর ঘুমটাও যেন ক্লিয়ারলি হয়। আসলে কি বলো তো, শুধু বিছানাপত্রই নয়, রোদে জামা কাপড় শুকিয়ে পড়লেও কিন্তু ভালো লাগে। শীতকালেই বলো আর গরমকালেই বলো, আমার কিন্তু ভালোই লাগে। আমার আবার রোদে যে জিনিসপত্র শুকায় না, সেই জিনিসপত্র যেন ব্যবহার করতে ভালো লাগে না, কেমনই একটা যেন মানে নিজের থেকে মনে হয় ভেজা ভেজা, সে গ্রীষ্মকালেও তাই মনে হয়, আর শীতকালে তো মনেই হয়। ওই জন্য আমি কিন্তু বেশিরভাগ অংশ জিনিস রোদে দিই, রোদে দিয়ে রাখি বলে আমার জিনিসের তাড়াতাড়ি রঙও চটে যায়। কী করবো বলো? যাই হোক, ওইদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, তো এগুলো মেলে দিই। আর আমি কাচাতে দিয়েই বেড কভার টভার পেরে নিয়ে বাসনগুলোও মেজে নিয়েছি। বাসন মাজা হয়ে গেছে, বাসন টাসন মেজে এবারে এইগুলো মেলবো। মেলার পরে আর দুটো কাজ রয়েছে, মানে ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, মুছেই আর কি স্নান করে উঠবো। সোনার স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। আজকে বেশিক্ষণ মনে হয় স্কুল হবে না, ওই কোনো রকমের প্রোগ্রাম হবে, প্রোগ্রাম হয়ে হয়তো ছুটি হয়ে যাবে। সোনা স্কুল থেকে আসার আগে ভাবছি কাজগুলো সেরে উঠবো, দেখি কতটা কি করতে পারবো আমি জানি না। ওইদিকে কম্পিউটারে জোরে জোরে গান চালিয়েছি, মানে গানটা অনেকক্ষণই চালিয়ে রেখেছি। কেন বলো তো, কম্পিউটার তো সেইভাবে চালানোই হয় না, তো ভাবলাম না একটুখানি গান চালাই। তো কম্পিউটারটা অন করতে গিয়ে দেখছি মাউসের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। মানে একটানা কতদিন বৃষ্টি হলো, তার উপরে কম্পিউটার তো চালানোই হয় না। যে কোনো জিনিস না ব্যবহার করলে কি ভালো থাকে বলো? তো ওই জন্য মাউসের মানে ব্যাটারিটা চেঞ্জ করে, মানে যেটা আমাদের এলইডি রিমোটের যে ব্যাটারিটা ছিল ওটা মাউসের মধ্যে দিয়ে কোনো রকমে কম্পিউটার চালিয়েছি। বেশ ভালোই লাগছে, অনেকদিন পরে গান শুনছি। আসলে গান চালানো হয় না কেন বলো তো, এই যে তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করি, যার জন্য কপিরাইট আসবে বলে গানটা আর শোনা হয় না। আজকে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, তো ওই জন্য ভাবলাম যে না গানটা চলুক। আর গান এখন চলবে, একেবারে স্নান টান করবো, স্নান টান করে উঠে তারপরে কিন্তু আমি আজকে কম্পিউটারটা বন্ধ করব। তো একেবারে স্নান সেরে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান করে উঠে রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়েছি। এখনও তরকারি কী হবে সেই ব্যবস্থা হয়নি। ঘরে একটা ফুলকপি রয়েছে, ফুলকপি করব, কলা আছে, দেখা যাক কী করব। সোনা স্কুল থেকে চলে এসেছে, স্কুল থেকে এসেই ও খেতে বসে গেছে। কি খাচ্ছে বলো তো? আজকে স্কুলের থেকে দিয়েছে ডাল পুরি। ডাল পুরি না লুচি, মানে
এটা ডাল পুরি, এটা মাংস।
দেখো, ও মাংস আর ডাল পুরি দিয়েছে। আর আমি এই সময় ভাত বসালাম, ভাতটা হলে তখন একটুখানি খাবো। স্ট্যান্ডটা এখানে, ঘরে একটা স্ট্যান্ড, বাইরে একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা একটুখানি ঠিক করতে হবে, বুঝলে? মেঘলা মেঘলা করছে, অনেক জিনিসপত্র ছাদে রয়েছে মেলে রাখা।
আবার ঢালবো?
ঢেলে বাটিতে ঢেলে নে, দাঁড়া।
দাও তাহলে।
মানে ক্যাথা বালিশগুলো আগে ঘরে রাখতে হবে, কেননা যখন তখন বৃষ্টি আসতে পারে। দেখি সোনা খেয়ে নিক, আমি এগুলো ঘরে রেখে তারপরে দেখা যাক রান্নার কি ব্যবস্থা হচ্ছে। ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতটা নামিয়ে তারপরে তরি তরকারি কাটলাম। আলু দিয়ে ফুলকপি দিয়ে কেটেছি, আর একটা কলা কেটেছি। এই দেখো গন্ধভাজালির পাতা দিয়ে করব, আর অল্প একটু ভেন্ডি ছিল, ভেন্ডি দিয়ে আলু দিয়ে করবো আমার বরের জন্য। আর এই কলা দিয়ে গন্ধভাজালির পাতা দিয়ে করব, এটা আমার জন্য, কেননা মুখের কোনো স্বাদ নেই, যদি এটা খেয়ে একটু স্বাদ ফেরে। যা খাচ্ছি সবই তেতো লাগছে, কিছুই ভালো লাগছে না, ওই জন্য আর কি। আর এখানে ভাজতে দিয়েছি একটু বেসনের বড়া, ঝাল ঝাল।
এটা করব। এই হচ্ছে আজকের মেনু, আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, ভেন্ডি আলু সর্ষে বাটা, আর কলার মানে এটা দিয়ে এই গন্ধভাজালির পাতা দিয়ে কলাটা করবো, আর হচ্ছে এই যে কি হচ্ছে বেসনের বড়া ভাজা। আজকে সিম্পল রান্না বান্না। রান্নাটা কমপ্লিট করে নিই। যে রান্না কমপ্লিট করে উঠলাম তখনই কারেন্টটা চলে গেল, দিয়ে আর খাওয়া হলো না। ভাবলাম বসে থেকেই বা কী করবো, ওই জন্য রান্নার পরে যে বাসনগুলো ছিল ওগুলো মেজে নিলাম, গ্যাসটাও মুছে নিয়েছি। এবারে দুটো খাবো। বরকে ফোন করা হয়েছে, ও বলছে আসতে লেট হবে, ও যখন আসে আসবে। আমি আর মেয়ে দুটো খেয়ে নিই, খেয়ে ওষুধটা খাই। তো চলো, একটা তো বাজতেই চললো, দুটো খেয়ে ওষুধগুলো খাবো, মানে ওষুধটা খেয়ে তারপরে থালা দুটো মাজলেই মানে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যায়। বাইরে সেই ক্যাথা বালিশ এগুলো রোদে দেওয়া ছিল, ওগুলো আনা হয়ে গেছে, বালিশের কভারও পরানো হয়ে গেছে। কিছু কিছু জামা কাপড় তুলে নিয়ে এসে মানে শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করেও নিয়েছি। আর কিছু কিছু জামা কাপড় এখনও মেলে রাখা রয়েছে। মেঘলা মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি আসবে কেউ বলতে পারে না। যাই হোক, ভাতটা বেড়ে নিই। তো চলো এক ঝলক তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই দেখো, এটা হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর দুধটা এসবে দিয়ে গেল, একেবারে জাল দিয়ে নিলাম। আর এটা হচ্ছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে করেছি, এই হচ্ছে বেসনের বড়া, আর এই হচ্ছে আমার তরকারি। দেখেই কেমন লাগছে তাই না বলো? দেখতে খারাপ হলেও এর গুণ কিন্তু অপরিসীম, তাই না? যে মানুষটা দেখতে বেশি কুৎসিত তার ভেতরে কিন্তু গুণ বেশি থাকে, জানো তো। আর যারা রূপের ছটা নিয়ে ঘুরে বেড়ায় তাদের কিন্তু ভেতরে কোনো গুণ থাকে না, পুরোটাই ফাঁকা থাকে। সেরকমই এ পাতা দেখতে যতটাই এই যে রান্না করেছি কেমনই লাগছে দেখে, অনেকে দেখেই খাবে না বা গন্ধ শুকেই খাবে না, কিন্তু এর গুণ অপরিসীম। তো যাই হোক, আর এই হাঁড়িতে রয়েছে ভাত, ভাত বেড়ে খেয়ে নিই, অনেক বক বক করে নিলাম, তাই না?
খেয়ে উঠে কাজ সেরে ফ্রেশ হয়ে উঠতে অনেকটাই লেট হয়ে গেল। লেটটা হলো আমার বরের জন্য। আমি ভাত খাওয়ার আগে আমার বরকে ফোন করে বললাম তাহলে রান্না হয়ে গেছে তুমি চলে এসো, কিন্তু বললো আমার লেট হবে তোমরা খেয়ে নাও। মানে যেই খেতে বসে গেছি, মানে হাফ খাওয়া হয়েছে তখন এলো, এসে সেই কি হুটোপাটা করছে, বলছে ভাত দিয়ে দাও ভাত দিয়ে দাও তাড়াতাড়ি। সেই আবার হাত ধুয়ে আবার ভাত দিলাম, তারপরে সেই খাওয়া কমপ্লিট হলো। আসলে কি বলতো, ভাত খেতে খেতে উঠে হাতটা ধুয়ে না তারপরে আর খাওয়া হয় না গো, সে খাবার যেন আর ঢুকছেই না। এমনিতেই কোনো জিনিসের স্বাদ নেই, তার উপরে আবার খাবার ছেড়ে উঠে হাতটা ধুয়ে তারপরে আবার খেতে বসলে কি সেই খাবার ঢোকে, তোমরাই বলো। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে কাজ বাজ করে নিয়ে এই যে মানে কিছু কিছু জিনিস মেলে রাখা ছিল তো কিছু কিছু শুকিয়েছে, এখনও কিছু জিনিস ভেজা রয়েছে, তো ওগুলো পরে তুলবো। মানে এই যে এখন কেচে দিলাম, সোনার একটা ড্রেস ছিল ওটা কাচলাম, আমার নাইটি কাচলাম, গামছা, তো এগুলো ভেজা থাকলো, ওগুলো পরে তুলবো, মানে বিকেলবেলায় আর কি। এগুলো ভাঁজ টাজ করে নিই, ভাঁজ টাজ করে ভিডিও এডিট করবো একটু শুয়ে শুয়ে। এডিট করে তারপরে বিকেল হবে, তারপরে যাব একটুখানি নিচে। শাড়িটা ভাঁজ করে একেবারে তুলে রাখি, যদি ওইভাবে বিছানার উপরে রেখে দিই একেবারে কুঁচকে যাবে। এমনিতেই মেশিনে না, এই শাড়িটা আমি মেশিনে কাচিনি, সোনা স্কুল থেকে এসেছে তখন আমি সার্ফে একটুখানি জল দিয়ে ধুয়ে দিয়েছি আর কি, মেশিনে কাচা হয়নি এটা। দিয়ে তারের উপরে শার্ট করে মেলে দিয়েছিলাম, ওই জন্য আর কি শুকিয়ে গেছে শাড়িটা।
এখন সন্ধ্যা কাটায় কাটায় 6টা বাজে, মানে সেই দুপুরের পর থেকে আর আসা হয়নি, একটু নিচে গেছিলাম। নিচের থেকেই মানে নিচে গিয়ে আমার শান্তি নেই, সেই মানে যেই গেছি তখন থেকে ডেকে যাচ্ছে ড্রেস দাও ড্রেস দাও। দেখো কালো ভ্রমর হয়েছে, কালো ভ্রমর। এই করে যাবে ওর ম্যামের বাড়িতে, গিফট এনেছে, এই দেখো গিফট, এটা নিয়ে ওরা চলে যাক, তারপরে আমি রেডি সেডি হয়ে যাব। ও যাবে, ওর একটা বান্ধবী যাবে। এখানে আয়।
লজ্জা পাচ্ছে,
লজ্জা পাচ্ছি, লজ্জা। এই দেখো ওরা দুজনেই যাবে, ওরা আগে চলে যাবো, ওদের সঙ্গে আর যাবো না। আমি ধীরে ধীরে একটু রেডি হই, রেডি হয়ে তারপরে বেরোবো। ওরা নাকি ড্যান্স করবে, আমি যাবো তারপরে করিস তাহলে, ঠিক আছে?
ঠিক আছে,
আমি যাবো তারপরে, তো আমি তো আসছি।
ড্রয়িংটা করে নিয়ে যাই,
ড্রয়িং করবে? ওদের বের করে দিই। এই দেখো রেডি হয়ে গেছি, লালে লাল, সেই কথাই বলে না, আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল, পুরো লাল। তো যাই চলো, ওরা তো চলে গেছে, আমার কথা শুনলো না। আমি বললাম একটু দাঁড়া, আমি রেডি হয়নি। না না, তখনই ওদের যেতে হবে। গিফট টিফট নিয়েও চলে গেছে। এবার আমি যাই, ওকে তো নিয়ে আসতে হবে তাই না? যদিও বাড়ির পাশ থেকে অনেকে যাবে, তবু আমার যাওয়াটাই বেটার।
একেবারে রেডি সেডি হয়ে চলে এসেছি সোনার ম্যামের বাড়ি। আর দেখো সবাই চলে এসেছে, মানে আমি যখন আসি তখন কিন্তু এরা ছিল না, বাট আমি প্রায় মিনিট 20 বসে থাকার পরে ওরা এসেছে।
তারা না পাই না দর্শন, নদীর ধারে চাষে বধূ চাই করোয়ার, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস, কালো জলে কুচিলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না।
এখানে এসে বেশ ভালোই লাগছিল, কিন্তু প্রচণ্ড হইচই হচ্ছিল গো, বাচ্চা কাচ্চা রয়েছে বুঝতেই পারছো, যার জন্য ভয়েস ওভার দিতে হয়েছে আমাকে। তা না হলে আমি ভেবেছিলাম এবার আর ভয়েস ওভার দেবো না, এবারে কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এডিটে বসে দেখছি এত জোরে সাউন্ড হচ্ছে কি বলবো। তাছাড়া ওইদিকে সবাই সবার মতো নাচ করছিল, মানে যার যেরকম ইচ্ছা আর কি। আমি যদি ভয়েস ওভার না বসাতাম তাহলে কপিরাইট চলে আসতো, তাহলে কি হতো তাই না? তো তোমরা কি এই নাচটা দেখে বলতে পারবে যে এটা কী গানে নাচ করছে? এটা হচ্ছে সেই ফুলে ফুলে ঢলে ঢলে, এই গানে নাচছিল।
আর এই বাচ্চাটা নাচছিল, কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘোমটা খুলিয়া। যদি গানটা আমার ভুল হয় ক্ষমা করে দিও, কেননা এত ভাল লাগছিল কি বলবো। যদি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম সবচেয়ে ভালো লাগতো, কিন্তু ইউটিউব এমন একটা নিয়ম করে রেখে দিয়েছে কপিরাইট আসবে, সেই জন্য আর কি শেয়ার করা হয় না সব কিছু। মানে ইচ্ছা হয় যে শেয়ার করি, শেয়ার করলে ওই যে কপিরাইট চলে আসবে, তখন আমার আইডিটা ড্যামেজ হয়ে যাবে, এই আর কি। যাই হোক, যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই দেখো দুটো কালো ভ্রমর উঠেছে, এবারে ওরা দুজনে নাচছে, কেননা ওরা একে অপরকে ছেড়ে নাচ করতে চাইছে না, যার জন্য ওরা দুজনেই নাচবে, ওরা দুটো গানে নাচ করবে। আর এখানে পুচকি দুটোও মানে ওই দিদিদের মতো ওরাও কিন্তু একটু চেষ্টা করছে, বলছে আমরাও নাচবো, সেজন্য ওদেরও তোলা হয়েছে। অনুষ্ঠান পর্ব শেষ হয়ে গেল, মানে আরেকটু চলতো। আসলে কি বলতো, রাত্রি অনেকটা হয়ে গেছে, তার থেকেও বড় কথা আকাশে প্রচুর মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামবে, সেই মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এরকম হচ্ছে। তো ওই জন্য ভাবলাম না ছেড়ে দেওয়াটাই ভালো হবে। আমি বললাম না তাড়াতাড়ি কী করবা তোমরা, তাড়াতাড়ি করো। তো এবারে কেক কাটা হবে, আর ওইদিকে বাচ্চাগুলোকে বসিয়েও দিয়েছে, কেকটা কেটেই বাচ্চাগুলোকে খাবার দেবে আর কি। তো এখানে একটু কেকটা কেটে নিক, কেক না কাটলে হয় বলো, টিচার্স ডে বলে কথা, কেকটাই তো মেন। এখন যে কোনো অনুষ্ঠানে আগে কিন্তু কেক কাটাটা সেলিব্রেট করে সবাই। তারপরে খেতে দিয়ে দিল, প্রথমে দিয়েছিল স্যান্ডউইচ, তারপরে দিয়েছে এগরোল, তারপরে আবার দিয়েছে চাউমিন। এত কিছু বাচ্চারা কি খেতে পারে বলো, একসঙ্গে এত কিছু খাবার দেওয়া উচিত হয়নি। যাই হোক, মানে নষ্ট হলো বেশি, খাওয়ার থেকে নষ্ট করলো বেশি।
বাড়ি চলে এসেছি, এখন 9:15 বাজে। এবারে চেঞ্জ করবো, চেঞ্জ করে দুটো ভাত খাবো। যদিও এগরোল চাউমিন দিয়েছে প্যাকিং করে, কিন্তু ওগুলো আর খাবো না, এখন দুটো ভাতই খাবো, কেননা সেই তখন ভাত খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি তারপর থেকে। হ্যাঁ, ওদের বাড়ি একটু কেক খেয়েছি, এখন দুটো ভাত খাবো, খেয়ে শুয়ে যাবো। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।